আজকে আমরা দেখাবো তিনটা গাড়ি দেখাবো, তার ভিতরে একটি গাড়ি থাকবে সাড়ে ছয় লক্ষ টাকা, দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জাপানি গাড়ি, এসি অল অটো, এসি তো অবশ্যই থাকবে এবং অকটেন চালিত গাড়ি। আর তার আগে আমরা দেখাবো আজকে, এখন দেখাবো দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা কেনা মানে একটা নতুন গাড়ি কেনা একই সমান কথা। আপনি যদি মনে করেন যে একটা তেলের একটা এক্সিও নেবেন, এক্সিও গাড়ি, তাহলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু শুধু ব্ল্যাক না, এটা মেটাল ব্ল্যাক। এটার ভিতরে একটা দানা আছে। আমরা যখন সাদা দুইটা কালার হয়, দুইটা কালার, একটা সাদা পাল বলি আর একটাকে বলি সাদা। সেম এটা হলো মেটাল ব্ল্যাক, এটার ভিতরে দানা আছে, এটাকে পাল বলে অনেকে, আবার অনেকে মেটাল ব্ল্যাক বলে। এটা নর্মাল ব্ল্যাক কালার না, খুব এক্সপেন্সিভ কালার এটা। আর সবচেয়ে বড় কথা হলো এই গাড়িটা মাত্র জাপান বাংলাদেশ চৌষট্টি হাজার কিলো চলছে। টেম্পারিং মাইলেজ এক সুতা এক কিলো পর্যন্ত মাইলেজ টেম্পারিং করা হয়নি, টোটালি গ্যারান্টি পাবেন যে এটা চৌষট্টি হাজার কিনা সেটা আমরা আপনাকে প্রুফ দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং গাড়িটা বেশ কিছুদিন ভদ্রলোক বসা ছিল, মানে দেখে উনি দেশের বাইরে ছিলেন, যার কারণে গাড়িটা ইউজ হয়নি। তো গাড়িটা আমি ডিটেলসটা আপনাকে দেখাই। আগে বনারটা একটু দেখাই, আপনার বনারটা আমি খুলে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা স্কিপ করা যাবে না, টানা যাবে না, তার কারণ হলো সাড়ে ছয় লক্ষ টাকায় কিন্তু আজকে জাপানি গাড়ি দিব দুই হাজার দশ মডেলের। তো সুতরাং এর জন্য স্কিপ করা যাবে না ভিডিওটা। একটু ইঞ্জিনটা যদি আপনারা দেখেন, একটা গাড়ি নতুন গাড়ি যখন আপনার শোরুমে কিনতে যান আসলে এরকমই কিন্তু দেখেন, এটা যে ফ্রেশ, আপনার ওয়াশ করছে, আসলে ওয়াশ আমরা হয়তো হ্যাঁ করছি, পাম্পে নিয়ে একটা ওয়াশ করা হয়েছে, কিন্তু গাড়ি যতই
অপরিষ্কার থাকবে, যদি রাফ ইউজ হয় একটা ওয়াশ করলে কিন্তু এতটা পরিষ্কার হবে না। অরিজিনালি সে যদি পরিষ্কার থাকে, তার পরিষ্কারের উপরে যদি আমরা একটু ডলা দিই সেটা আরো পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, এটা আমি এই জন্য ভেঙে বললাম কথা। আপনারা অনেকে বলবেন যে ডল্লা মেজা আমরা পরিষ্কার করছি না, যে জিনিস খারাপ এটাকে ডলে মুছে পরিষ্কার করা যায় না, হয়তো একটু পরিষ্কার হয়, পুরোপুরি পরিষ্কার হবে না। তো এটা বলার উদ্দেশ্য হলো যে আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে এটা। আর ভিতরটা আমি আপনাকে দেখাই, ভিতরটা তুমি এখান থেকে ক্যামেরাটা ধরো, ভিতরে এদিকে আসো, হ্যাঁ আমি ধরছি, হ্যাঁ এবার দেখাও, হ্যাঁ ভিতরটা ড্যাশবোর্ডটা এবং সিটগুলা ঘুরায় দেখাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্টারিং ওই যে গিয়ারের লেভেলটা, গিয়ারের ওই জায়গাটা দেখাও, ঠিক আছে, ওকে। পিছনে চলে আসো, পিছন থেকে, হ্যাঁ। এবং এই যে দরজাগুলো দেখেন লাগাইতেছি, খুলতেছি, একদম নতুন গাড়ি যেরকম দরজার একটা আওয়াজ সাউন্ড ঠিক সেরকম। আর ভিতরে সিট কভার যা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল, কোনো সিট কভার না, গাড়ি বিল্ট ইন যেভাবে ছিল ঠিক এইভাবেই কিন্তু আপনাদের দেখানো হচ্ছে। এবং কার্পেটিং করাও আছে, যদি কেউ চায় যে কার্পেটিং খুলে ইউজ করবে, ইউজ করতে পারবেন। আমি দরজাটা লাগাচ্ছি, দেখেন সাউন্ডটা দেখেন, ঠিক আছে, দেখেন দরজার সাউন্ডটা এখন পর্যন্ত ক্লিয়ার। আর পিছনটা তো আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আমি হ্যাঁ পিছনটা খোলা যাবে, হ্যাঁ দেখেন একদম যা আছে জাপান কন্ডিশন। হ্যাঁ এটা যে স্পেয়ার চাকাটা দেখেন, দেখা যাচ্ছে ক্লিয়ার, দেখেন কতটা ফ্রেশ। এবং এটা যে স্পেয়ার চাকাটা একটু দেখা যাচ্ছে, এটা দুইবার ইউজ হয়েছে, ঠিক আছে, এই গাড়ি কেনার পর থেকে। তো এবার চিন্তা করেন যে গাড়িটা কতটা ফ্রেশ থাকলে এরকম একটা গাড়ি পাওয়া যায়। আর চাকার অবস্থা কন্ডিশন আছে, কাগজ পেপারস আপডেট আছে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব আপনাদেরকে দুই হাজার আটের এক্সিও, যারা একটু কম বাজেটের ভিতরে দুই হাজার আটের এক্সিও চাচ্ছেন তাদের জন্য চলে যাব আমি এই এক্সিওটা। এটা অল অপশন অটো এবং এটা সিএনজি করা আছে। আর এটা সবচেয়ে বড় কথা হলো যে সিভিটি গিয়ারটা এখন পর্যন্ত অরিজিনাল সিভিটি গিয়ারটা আছে এবং ভিভিটি ইঞ্জিনটা গাড়ির অরিজিনালটাই লাগানো আছে। এটা এসি ইঞ্জিন সবকিছু একদম খুবই ভালো অবস্থায় কন্ডিশন আছে। আর সবচেয়ে বড় কথা এটাতে পিছনে দুইটা মনিটরও আছে, টোটাল তিনটা মনিটর এই গাড়িতে। এটাও অরিজিনাল সিট আছে, ঠিক আছে, কোনো সিট কভার ইউজ করা হয়নি। যাদের মনিটর সিট কভার লাগিয়ে নিতে হবে, এবং মনিটর তিনটা মনিটর আছে, যারা বাচ্চা আছে যাদের তারা এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, কোনো ট্যুরে গেলে সারাক্ষণ মনিটরে আপনার বাচ্চারা কার্টুন দেখতে পারলো, হ্যাঁ সময়টা কেটে যাবে খুব সুন্দরভাবে। আর সামনের দিক থেকে আমি একটু দেখাই, হুম সামনে একটা মনিটর আছে, হ্যাঁ ঠিক আছে, এবং এটা ভিতরে বিস্কিট অরিজিনাল সিট কাভার, ঠিক আছে, আপনি সিট কাভার চাইলে লাগাই নিতে পারেন। এটা রেড ওয়াইন কালারের। এটা আমি একটু ইঞ্জিনটা টান দিয়ে আপনাকে দেখাই। হ্যাঁ, আর সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা সাড়ে ছয় লক্ষ টাকায় দুই হাজার দশ মডেলের জাপানি গাড়ি দিব আজকে আপনাদেরকে। তার জন্য ভিডিওটা আমাদের ভিডিওর সাথেই থাকতে হবে, স্কিপ করা যাবে না, টানা যাবে না। আপনি সামনেটা ঘুরে এইভাবে এখান থেকে মার্সেল সহকারে একটু দেখাও, ঠিক আছে। খুব ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারেন। সিএনজি করা আছে, যারা একটু কস্টিং কম খুঁজতেছেন যে অল্প খরচে চালাবেন, ঠিক আছে। এটার সাথে এই গাড়ির সাথে যে ইঞ্জিন এবং গিয়ার বক্স অরিজিনালটাই আছে, ঠিক আছে, অরিজিনালটাই আছে গিয়ার বক্স ইঞ্জিন। এটা রেড ওয়াইন কালার এটাকে বলে, পঁয়ত্রিশ সিরিয়াল, দুই হাজার আট মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন এই গাড়িটা। এই গাড়িটা যারা নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের গাড়ির প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের যে দুই হাজার দশের যে গাড়িটা আপনারা দেখা দেখাইলাম আপনাদের, যে মেটাল ব্ল্যাক যে গাড়িটা দেখাইলাম দুই হাজার দশ দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস আমাদের আস্কিং পনেরো লক্ষ আশি হাজার টাকা। আর এটা দুই হাজার আটের, এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। আর এখন আপনাদের সামনে নিয়ে আসবো যে গাড়িটা আমরা আপনাদেরকে বলেছিলাম যে দুই হাজার দশ মডেলের গাড়ি, জাপানি গাড়ি আপনাদেরকে দিব মাত্র সাড়ে ছয় লক্ষ টাকায়। আজকে এই গাড়ির সামনে আমরা চলে আসলাম। দেখেন এই গাড়ির পিছন থেকে যদি আপনারা দেখে, এই হলো গাড়ির পিছনটা, সুজুকি আল্টো জাপান। এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন না, এটা কিন্তু জাপানি ভার্সন, ইন্ডিয়ান আল্টো। সামনে থেকে যদি একটু ধরো, সামনের শেপটা যদি একটু ধরো, ঠিক আছে, হুম এখান থেকে সামনে শেপটা ধরো, হ্যাঁ একদম সুন্দর করে, হ্যাঁ পুরাটা দেখা যাচ্ছে পুরা। এবং এটা সিসি কিন্তু ছয়শো পঞ্চাশ সিসির একটা গাড়ি, মানে আপনারা যে বাইক বাইক বলেন, এটা বাইকের মতোই কিন্তু কনজিউম করবে, তাহলে তেলটা কিন্তু বাইকের মতোই খাবে আর কি, ঠিক আছে। হ্যাঁ, এবং এসি সহ কিন্তু একটু, হ্যাঁ এটা গেল কই, পাইছি এত। এই যে ইঞ্জিনটা দেখো, এটা কিন্তু জাপানি ইঞ্জিন এবং জাপানি গাড়ি কিন্তু, এটা কিন্তু ইন্ডিয়ান না, আমি আবারও বলতেছি, এটা Suzuki Alto made by Japan, জাপানি, এটা not for India, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ সিসি মাত্র এবং এসি পর্যন্ত ওকে, ছয়শো পঞ্চাশ সিসি এবং এসিও আছে এই গাড়িতে এবং অল অপশন অটো। এবং দেখাচ্ছি আমি গাড়িটা, দেখেন ভিতরটা, চারোদার দরজায় কিন্তু এই যে অটো দেখা যাচ্ছে এবং এসি কিন্তু একদম কুল এসি। কোনো আপনারা ভাবতেছেন ছয়শো পঞ্চাশ সিসি গাড়ি কিভাবে এসিতে চলবে। যারা নিবেন, যারা ছোট গাড়ি খুঁজতেছেন, এলাকার চিপা বা এলাকার ছোট স্কুল ডিউটির জন্য যারা একটা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। পিছন থেকে ধরো, পিছন থেকে, এবং এসি দিয়ে আমরা আপনাদেরকে গাড়ির রিভিউটাও পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখেন পিছনটা, দেখেন পিছনটাতে তিনজন অনায়াসে যেতে পারবে, ঠিক আছে। এবং আমরা ব্যাকডালাটা যদি আপনাদের দেখাই পিছনটা, হ্যাঁ পিছনটা কিন্তু প্রচুর জায়গা, ভালো জায়গা আছে কিন্তু। দেখেন আপনি যদি মালটাল রাখতে চান, এখানে কিন্তু ভালো জায়গা আছে। হ্যাঁ, আর তারপরে এখানে কিন্তু আপনার এই যে ছোট স্পেয়ার চাকাটাও দেখতেছেন, এই স্পেয়ার চাকাটা যদি দেখাই, দেখেন ইউজই হয়নি এখন পর্যন্ত, ইউজই করেনি স্পেয়ার চাকাটা, গাড়ির সাথে স্পেয়ার চাকাটা। হ্যাঁ, তো যে ভদ্রলোক আসলে ওনারা আসলে নিজেরাই গাড়িটা ইউজ করছেন, ওনাদের এলাকা ছোট একটু, ওনাদের যে বাসার রাস্তাটা খুবই ছোট হওয়ার কারণে ওনারা এই ছোট গাড়িটাই ব্যবহার করছিলেন। তো যাই হোক, আপনি এখান থেকে ধরো, হ্যাঁ এই গাড়ির যে অপশনগুলো, তো আমি প্রথমেই দেখালাম যে চারটা গাড়ি গ্লাস কিন্তু অটো, এবং এটা লাইটও কিন্তু অ্যাডজাস্টিং সিস্টেম আছে, আপার ডিপার, আপনি যখন লাইটটা দিবেন কতটুকু দূরে যাবে, আপার ডিপার সিস্টেম আছে। এবং এইখানে কিন্তু এসি আমি দেখাচ্ছি, এখানে এসিটা দেখা যাচ্ছে, এবং সিডি বিল্ট ইন সিডি দেওয়া আছে, আপনি ফোনও রিসিভ করতে পারবেন বিল্ট ইন, আপনি এটা দেওয়াই আছে গাড়ির সাথে। এবং এসি তো খুবই কুলিং, এবং যারা নেবেন তারা আসলে পরে আমরা টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদেরকে দেখাই দেবো, এসি সহ চালায় দেখাই দেবো যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ, কতটুকু অ্যাক্টিভ। কারণ ছয়শো পঞ্চাশ সিসি গাড়ি শুনলে আমরা ভয় পাই যে এক হাজার সিসি, এমনকি তেরোশো সিসি শুনলে আমরা ভয় পাই যে গাড়ি এসি চলবে কিনা। তো এই গাড়িটা আপনারা আসলে যারা নিতে ইচ্ছুক আসবেন সরাসরি, আমরা এসি সহ চালায় আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আশা করি গাড়ি দেখলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর আজকে এই বলে আমরা বিদায় নিচ্ছি। আর আমাদের পেজটা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি ছয় লক্ষ পঁয়ষট্টি আমাদের আস্কিং প্রাইস। এই আজকের ভিডিও উপলক্ষে আমাদের অফার প্রাইস হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা সুজুকি জাপানি জাপানি আল্টো। যারা অনেকে সুজুকি গাড়ি খুঁজতেছেন, জাপানি খুঁজতেছেন, এই গাড়িটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আর গাড়ির প্রাইস ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দয়া করে মেসেজ করবেন না, কেননা মেসেজে আনসার দেওয়া সম্ভব হয় না। লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রয়োজনে আমাদেরকে ফোন দেবেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের কোনো গাড়ি পুরাতন গাড়ি ব্যাংক লোনে হয় না, শুধুমাত্র নতুন গাড়ি আমরা ব্যাংক লোনের মাধ্যমে দিয়ে থাকি। তো সুতরাং যারা ব্যাংক লোনে নিতে ইচ্ছুক অবশ্যই যদি নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সরাসরি ফোন দেবেন। পুরাতন গাড়ি লোন নিচ্ছি। আমি Opu, owner of Opshamart. Thank you, আসসালামু আলাইকুম।